নীলফামারীর উত্তরা ইপিজেডের এভারগ্রিন ফ্যাক্টরি বিডি লিমিটেডের শ্রমিক সাইফুল ইসলাম বাবু ও তার পিতা শফিকুল ইসলামকে চাঁদাবাজি মামলায় আটকের ঘটনায় বিক্ষোভ করেছে শ্রমিকরা। সকাল থেকে ইপিজেডের গেট থেকে থানা পর্যন্ত তিন জায়গায় পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে আন্দোলন করেন তারা। পরে জেলা প্রশাসনের সিদ্ধান্তক্রমে শ্রমিক প্রতিনিধিদের সাথে নিয়ে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনায় বসেন আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও ইপিজেড কর্তৃপক্ষ। এ সময় শ্রমিকরা শফিকুল ইসলাম বাবু সহ অজ্ঞাতনামা সকলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সহ বারো দফা দাবি তুলে ধরেন। পরে শ্রমিক নেতা সাইফুল ইসলাম বাবু ও তার বাবা শফিকুল ইসলামকে জামিনে মুক্ত করা হয়। বৃহস্পতিবার থেকে কোম্পানির কার্যক্রম স্বাভাবিক থাকবে বলেও এ সময় সিদ্ধান্ত নেওয়া হয়।
শ্রমিকদের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা তাদের যাতে কোনো ধরনের আর ঝামেলা না হয় সেই কারণে তার জামিনের ব্যাপারে আমরা চেষ্টা করে জামিন করিয়ে আজকে এই উদ্ভূত পরিস্থিতির ইয়েটা করেছি, পরিস্থিতি স্বাভাবিক করেছি। আপনারাও সহযোগিতা করেছেন। আমরা চাই যে আগামীকাল থেকে এই ইপিজেডে কোনো ধরনের বিশৃঙ্খলা থাকবে না। শ্রমিকদের সঙ্গে কোনো ধরনের একটা মিসবিহেভও করা হয় নাই, তাদের সঙ্গে একটা খারাপ আচরণও করা নাই, এখানে কোনো কিছু করা হয়নি। তো শ্রমিকরাও আপনারা দেখেছেন যে পুলিশের পক্ষ থেকে যে কোনো একটা কথা বললে তারা শোনে, তাদের একটা আস্থা আছে পুলিশের প্রতি। সে কারণে আপনারা দেখেছেন যে আমরা কোনোভাবেই তাদের সঙ্গেও কোনো ধরনের অ্যাকশনে যাওয়া অথবা আইনগত ব্যবস্থা নেওয়ার পর্যায়েও আমরা ওভাবে যাইনি। তাদেরকে বুঝিয়ে সুন্দরভাবে আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করেছি।
তাদের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগগুলো যদি ইপিজেড কর্তৃপক্ষ যদি কোনো কারণে মানে অ্যাড্রেস না করে, সেক্ষেত্রে যাতে আমাদেরকে জানায়, আমাদেরকে যে আমরা এখানে একটি অভিযোগ বাক্স রাখবো, অথবা সরাসরি আমাকে জানাতে পারে, অথবা রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমেও জানাতে পারে। জানালে আমরা তাদের সেই দাবিগুলো, তাদের যদি দেনা পাওনা অন্যান্য বিষয় থাকে সেগুলো আমরা আলোচনার মাধ্যমে এগুলো মিটিগেট করব এবং আমরা ইপিজেড কর্তৃপক্ষ সহ ওই প্রতিষ্ঠানগুলোকে সেটা দাবিগুলো বাস্তবায়ন করার জন্য তাদেরকে মানে নিশ্চিত করব এবং ওনারা এতে স্যাটিসফাইড। আজকে এখানে সাইফুল ইসলাম নিজেও এসে উনি ওনার ভুল স্বীকার করে গেছেন। আমরা মনে করি যে আমাদের ইপিজেড এলাকার সম্পদ, এখানে সরাসরি পঁয়ত্রিশ হাজার শ্রমিক কাজ করলেও এর পাশাপাশি আরও অনেক লোকের উপর নির্ভরশীল, আরও প্রায় আরও দশ বিশ হাজার শ্রমিক আরও বাইরে আছে।